মায়া কে ক বলে কর মায়ার নবি আমরা রে আল্লাহ হোমিয়ানা সাফিয়ানা মৌলানাম সাহাবাইকার বলে নবি গো দয়ার নবীজি তাইলে কঠিন কি কি কোন পুরস্কার দেওয়া হবে না আমার নবী আল্লাহ তালার কোরআন থেকে বলে আল্লাহ তালা এমন পুরস্কার দিব গো ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন ওই জান্নাতুল আদম দেখতে কত সুন্দর সুন্দর ওই জান্নাতুল আদম দেখতে কত সুন্দর আমার আল্লাহ বলে তাজিরিমিন তাহতিহাল আনহার এমন সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে ওই নদীর মধ্যে আমার আল্লাহ তালা এক রকমের পানি রাখবে না ওই নদীর মধ্যে চার প্রকারের পানি রাখবে ওই নদীটার নাম হলো র আলি জিম্বা রজব নদী ওই রজব নদীর মধ্যে যখন ফেলানো হবে একজন বান্দাকে রজব নদীতে চার রকমের পানি পান করানো হবে এক রকমের পানি হলো কাউসারের পানি যেই পানি পান করলে কেয়ামত রাগ পর্যন্ত বান্দার পিপাসা লাগবে না দুই নাম্বার একটা পানি আছে ওই পানিটার নাম হলো ছাড়া বান্তাহুরা পবিত্র পানি আপনাদের এলাকার অনেক যুবক দেখবে তারা নেশা করে মদ পান করে বে ইয়া ট্যাবলেট খায় গাঞ্জা সেবন করে এমন নেশা করে সোনার বাংলাদেশে আছে না নাই আরে আব্বু জিরে নেশা করে লাগে এলাকার কলডি পর্যন্ত চুরি করে লয়ে দাগা আছে এ ফেটি সুর বহুত কল হয়ে গেছে কোনো সুস্থ সবল ব্যক্তি নেশা করে নাই ড্রাগ এডিক্টেড না এই ব্যক্তি কি জীবনে কলচুরি করবে এ জীবনে কোনো ভালো মানুষের কোনো কিছু একটা পাতাও নারবে না এ নেশাকুর জারাই নেশাকুদের কারণে এলাকায় দেখবেন কোনো রাস্তার কল থাকলে কল থাকে না লাইট দেয় সাধারণ একটা লাইট লাইডের লুপ ছাড়তে পারনে লাইট কিলার হয়ে দেখা শুরু করে এই জ্বালায় বহু এলাকার ভিতরে রাস্তায় মানুষ লাইট দেন এখন আমি বহু জায়গায় আমরা নিজের এলাকায় রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় আমি কয়েক ঘন্টা দিয়ে গেলাম টাকা পয়সা কম দেয় নাই এই রাস্তাটা অন্ধকার থাকলে তো বাতি যা মিনিমাম দশ বার দিছি লাইট ডাউনের পরে পরের দিন সকালে দেখে কয় এলাকার ফুটটা খুঁটে কথা কানে আমার নেশা করে ড্রাগ এডিক্টার এগুলো আসে না নাই সারা বান্তা হুরার মতো পবিত্র পানি পান করানো হবে ওই পবিত্র পানি কারা পান করবে যারা কখনো নেশা করে নাই আব্বা সিগারেট খান খান বেশি করে খান বলে হুজুর এটা কি নেশা নাকি এটা কি হারাম নাকি আব্বা মনে রাখবেন নবীজির আর একটা হাদিস শরীফ পরে দেখলাম নবী কয় যদি দুনিয়াতে জাহান নামি মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও নবীজি কারা বলে দুনিয়াতে যাদের মুখে আগুন আচ্ছা আমি বললাম না আপনারা এখন আগুন তাহে কার মুহে সব দিদি কয় না এবারের উপরে নি শুধু কথা যায় যেছে এলাকায় সিগারেট কর বিড়ি কর আসেনি বহুত ব্যাডারে দেখবেন বাথরুমে বয়ে বয়ে সিগারেট খায় এর যদি প্রশ্ন করে এক লোকমা ভাত খাইবানি বাথরুমে কই কি কি ভাত কেমনে খায় তো সিগারেট কেমনে খাও আমি একটা রেজি গেলাম আমি ওয়াশরুমে যাবো এটা আমি একটা রেজি গেলাম যে বাথরুম থেকে ফি একটা মহল আতলে বাড়িতে আছে কিন্তু এর বাথরুম বে সিগারেট খানকা ইয়া কাকা ইয়া বাথরুম বে খাইলে বাথরুমটা ক্লিয়ার হয় এই এই জাতের সিগারেট কোর আছে যুবক ভাইরা যারা সিগারেট খান আপনারা মনে রাখবেন আপনি যদি বিবাহ করেন আপনার বউ পরকিয়া করবে কারণ কি

তাহলে নেশা কররা জান্নাতের সারা বান তাহুরা পান করতে পারবে এবার আসেন জান্নাতের ওই নদীর মধ্যে চার প্রকারের পানি দুইটা বললাম এক নাম্বার ইন্না কালকৌসারের পানি দুই নাম্বার সারাবান তাহুরা তিন নাম্বার হলো জান্নাতের লাবান, নবী জান্নাতের লাবান দুধ কারা পান করবে নবী আমার বলে জান্নাতের দুধ তারা পান করবে যারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই আব্বা খেতের লাই লাগে আছিল দুই হাত ব্যাঙ্গারি চলতো এখন এটা হাতের বান আডনো যায় না খেতের গালা কাঁচাইতে কাঁচাইতে খেতের লাইন দিয়ে সুড়ো বানাইছো যারা নিজের জমি অল্প একটু এটার খুড়ে লাইরা দিছো যারা মনে রাখবা যদি পরের হক খাও অনেক ভাইয়েরা আছেন মা বাবা মারা গেছে আপনার বোন আছে কিন্তু বোনের নির্দিষ্ট পরিমাণ সম্পদ বুঝে দেয় না আসেনি আপনারা যারা ভাই আছেন আপনারা যারা এটা করেন না মনে রাখবেন আল্লাহর কাছে জালেম হিসেবে আপনি উঠবেন আপনার দায়িত্ব বোনের সম্পদ বুঝিয়ে দেওয়া আবার বাংলাদেশের একটা নিয়ম কোন বোন যদি ভাইয়ের কাছ থেকে বাপের দিন হক আনে এ বই ভরের বার আর বাপের ভাই দাম পায় না কিলো তাই হক লয়ে যায় গেছে তাই কি আমার কাছে হক আছে অবশ্যই হক আছে আপনি ভাই হিসেবে তার হক আছে মনে রাখবেন কোনো ভাই যদি তার বোনের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ভাই বলে পরিচয় না দেয় এবং বোনের উপর ভাইয়ের যে দায়িত্ব এই দায়িত্ব পালন না করে এ ভাই অভাবে পড়বে অতি সত্তর একটা ভাই তার কামাই রুজিতে বরকত উন্নতি ততক্ষণ থাকে এ ভাই যদি তার বোনের দিকে নজর করে এবং বোনকে দেখে শোনা রাখে আমি বলতেছি আল্লাহর কোরআন নসুরে পাকের হাদিস এত নর্মাল না আমরা আমি মাত্র কামেল প্রথম বর্ষে পড়ি কুমিল্লা ইউনিভার্সিটিতে কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলা অনার্সের ফাইনাল ইয়ার আমার এবার পরীক্ষা হবে আমি যতটুক পর্যন্ত হাদিস শরীফ এই পর্যন্ত যা পড়ছি এবং এখন যা পড়তেছি আমার মনে হইতেছে যে আমি আগে কিছুই পড়ি নাই এখন আরো বেশি পড়তেছি আপনি কথা বুঝতেছেন বেশি কিছু লাগবে না আল্লাহ তালার কোরআনুল কারিমকে আপনারা যারা এখানে আছেন প্রত্যেক দিন একটা বাংলা অনুবাদ আছে এমন একটা কোরআন শরীফ কিনবেন বাংলা অনুবাদ শুধু অনুবাদ তাফসির বাপ অনুবাদ সবচাইতে সহজলভ্য একটা তাফসিরের তাফসিরে কাঞ্জুলিমা নুরুল ইরফান যদি পারেন এটা কিনবেন এটা দৈনিক আধা পৃষ্ঠা করে পড়বেন আধা পৃষ্ঠা আধা পৃষ্ঠা আপনি আর পড়া লাগবে না শুধু অনুবাদ গুলা আল্লাহর কসম করে বলি কেউ যদি কোরআনুল করিমের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু অনুবাদরা পরে এ ব্যক্তি কোনোদিন নামাজও ছাড়বে না পরের হক খাবে না হারাম খাবে না এবং কিভাবে দুনিয়াতে চলতে হবে সব সে জানবে আধা পৃষ্ঠা করে পড়েন মোবাইলের জগৎ এখন সহজ মোবাইলে আপনি চাইলেই সবকিছু পাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তাফিক দান করুন আমিন পরেন এজন্য পরের হক মেরে খাইবেন না বড় ভাই মারা যাওয়ার পর ছোট ভাই মারা যাওয়ার পর বাতিজার জমিগুলো ভাগ করে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন এটার কারণে আল্লাহর কাছে আপনি উত্তম যাচা পেয়ে যাবেন চার নাম্বার আরেকটা পানি ওই পানিটার নাম হলো জান্নাতের মধু ওই মধু কারা পান করবে আপনারা যারা এখানে বসেছেন বন্ধু বান্ধব সাধুকানে দোকানে বৈশাখ কথায় কথায় গালি দিয়া দিয়া কথা বলে এমন যাতের অনেক লোক দেখবেন গালি দিয়া দিয়া কথা বলে মনে রাখবেন যারা এমন মুখের বাসা খারাপ করে গালি দিয়ে কথা বলে দুই নাম্বার মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে তারা কখনো জান্নাতের মধু পান করতে পারবে না ও তাহলে জান্নাতের মধু তো আমরা পান করতে চাই বলে মিথ্যা ছাড়ো থেকে কথা গালি দেওয়া বন্ধ করো কিন্তু আমাদের সমাজ এমন ফায়সা কথা গালি দেওয়া গিবত করা চা দোকানের মধ্যে বৈশা বৈশা একজনের বিরোধিতা করা একজন আরেকজনের নামে গীবত করে এটা হর মহর চলতেছে আর সোনার বাংলাদেশে সবচাইতে গিব যেই জায়গাটাই হয় সেটা হলো চায়ের দোকান আব্বুজির এগুলা ত্যাগ করার চেষ্টা করবে। মনে রাখবেন এই গিবতের কারণে আল্লাহ তালার কাছে আপনি কঠিন আসামি হয়ে যাবেন আর গিবার তো আর সাধ্য মিনাল কতল গিবত হতো কতলের চাইতে বড় গুণা আপনি একটা মানুষকে জবাই করে খুন করে দিলে যে গুণা হবে একজনের নামে একটা গিবত করলে একজনের পেছনে কথা বললে সেই গুণা আপনার আমল হবে এগুলা থেকে সাবধান সতর্ক থাকার চেষ্টা করবেন গিবৎ করবেন না কখনো গিবত করবেন না গিবত থেকে দূরে রাখবেন গান বাজনা এমন বাজে কাজগুলা করবেন না এগুলা কান দিয়া শুনবেন না বলো হুজুর আমি তো গিবত করি না কিন্তু সা দোকানে গেলেই দেখি ওমকে গিবত করে এ গিবত করে না কিন্তু বয়ে বয়ে শোনে আর সুকা লাগায় এক জাতের লোক আছে আছে না গিবত করে না কিন্তু গিবত শুনতে পছন্দ করে গান গায় না গান শুনতে পছন্দ করে না এমন গান গায় না শুনতে পছন্দ করে গীবত করে না করতে শুনতে পছন্দ করে গালি দেয় না কেউ ঝগড়া লাগলে দাঁড়ায় দাঁড়ায় গালিগালা শুনতে পছন্দ করে মনে রাখবেন এই ব্যক্তিদেরকে কত কঠিন শাস্তি দেওয়া হবে এ ভাইরা এ যুবক বন্ধুরা যারা গান না আপনাদের ব্যাপারে এ মা বোনেরা যারা গান শোনেন আপনাদের ব্যাপারে সতর্ক এগুলা যারা শোনেন গালা যারা শোনেন ঝগড়া ফাসাদ যারা শোনেন গীবত যারা শোনেন আপনাদের কানের মধ্যে আল্লাহ তালা গরম সীসা ঢালাই করে করে ঢালাই করে করে দিয়ে দিবে কেমন শাস্তি এই শাস্তিকে বলা হয় মারসুস এই মারসুস নামক শাস্তি যদি আপনি পান কবরে কঠিন আজাবের শিকার হয়ে যাবেন এই জন্য সাবধান হয়ে যাবেন সাহাবাই কারাম বলে নবী এই কঠিন শাস্তি আর কারা কারা পাবে নবী আমার বলতেছে এই শাস্তি শিকার হবে আরেক জাতের ব্যাপারদা নারী ও নবী গো ব্যাপার ব্যাপারদা নারী আছে আমি একটা হাদিস শরীফ পর্ব দেখবেন এই হাদিস শরীফের কারণে আপনার মা আপনার বোন আপনার স্ত্রী আপনার ছেলের বউ এ চারজন ব্যক্তির কারণে আপনি জাহান নামে যাবেন যে কোনো একজন একটু মন মন্দিয়া আল্লাহ তালা কোরআনুল কারিমে ঘোষণা করা করে না ফিবুয়ুতি কুন্নাওয়ালা তাবার রচনা তাবার রুজাল জাগিলিয়া তিলুলা তোমরা তোমাদের নারীদেরকে জাগিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না বের হতে দিবা তার একটি এর শিকার হবে তারা ধর্ষণ হবে দেখেন বাংলাদেশে বেশিরভাগ ধর্ষণ যারা হচ্ছে এই ধর্ষিত মেয়েরা এরা পর্দা করে না চুল এলো ছাইরা বেড়ায় বুকের কাপড় দেখায় ঘুইরা বেড়ায় এদের শরীরের মধ্যে পর্দার কোনো চিহ্ন থাকে না এর যুগের হাতে পর্দার অন্তরালের মা এ যুবক বন্ধুরা মুরব্বী বাবাজিরা আপনারা মনে রাখবেন আপনারা যারা আপনাদের মাকে আপনাদের বোনকে আপনাদের মেয়েকে আপনারা পর্দা করান না এটার কারণে আপনি দুজকে যাবেন রাহমতের নবী বলে একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দুদকে চলে যাবে ওই নারী যদি কোনো পুরুষের মেয়ে হয় মানে আপনারা যারা মেয়ে জন্ম দিয়েছেন আপনি যদি আপনার মেয়েটাকে পর্দা না করান ওই মেয়েকে প্রশ্ন করা হবে যাবে তুমি কেন পর্দা করো নাই মেয়ে বলবে আমার আব্বা জান আমার জন্ম দেওয়ার পর আমার পর্দা করায় নাই তখন ওই মেয়ে তার বাবাকে নিয়া দুদকে যাবে দুই নাম্বার কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায় কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায় তাহলে ওই ভাই তার বোনের কারণে দুদকে যাবে আপনি আপনার বোনকে নিয়া মোটর সাইকেলে ঘুরেন আপনার বোন আপনার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচানাচি করে আপনার বোন আপনার চাচা তো ভাই আপনার খালা তো ভাইয়ের সঙ্গে কথা বলে সুন্দর কথা বলতেছে আপনার বোন ব্যাপর্দাভাবে স্কুলে চুল ছাইরা দিয়া যাইতেছে মনে রাখবেন আপনি ভোয়া আপনার বোনকে পর্দা না করানোর কারণে আপনি জাহান নামের অতল গরে যাওয়া লাগবে তিন নাম্বার কোনো স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায় এ স্বামীরা মনে রাখবেন আপনার বউকে যদি আপনি পর্দা না করান তাহলে আপনার বউ আপনাকে নিয়ে জাহান নামে যাবে কিন্তু আপনি পর্দা করাবেন দূরের কথা আপনি সকালবেলা না ঘুমান আপনার বউ আপনার বাচ্চা বাচ্চাকে নিয়ে মুখ খোলা রাইকা ব্যাপারটা ভাবে স্কুলে দিয়ে আসে আপনার বউ আপনার সন্তানকে নিয়ে বাজারে স্কুলে দিয়া আপনার বউ বাজার করে আনে মুন্সির হাট ঠাইকা মনে রাখবেন এ যুবক ভাই আপনার স্ত্রী যদি ব্যাপারটা ঘুরে বেড়ায় তাহলে এটার কারণে আপনি দুজোকে চলে যাবেন আপনার বউ কত সুন্দর আপনার তার দেবরকে মানে আপনার ছোট ভাইকে ভাত বেড়া দেয় আমরা সমাজে দেবরের সামনে বাবি না গেলে কথায় কথায় বইলা ফেলে যাইবেন কি হইব এটা তোমার ভাইয়ের মতো কিন্তু আল্লাহর নবীর হাদিস বলে দেবর ভাইয়ের মতো না ভাইয়ের মতো না একটা ভাবির জন্য দেবর হলো কালসাপের মতো। একটা ভাবির জন্য দেবর হলো মৃত্যু তোমরার যদি দেবর থাকে দেবরকে চেহারা দেখায়ও না জাহান নামে যাইবা দেবরের সঙ্গে কথা বইল না জাহান নামে যাইবা এই দেবরের সঙ্গে পর্দা কইরো মনে রাখবারে যুবক ভাই মনে রাখবেন রে মুরব্বীরা আপনি আপনার স্ত্রীটারে পর্দা পর্দা এটার কারণে জাহান আগুনের মধ্যে জলা লাগবে যদি পর্দা না করান দুজকের আগুনে জলা লাগবে জলা লাগবে জলা লাগবে এবার আসেন চার নাম্বার আপনারা যারা মায়ের সন্তান আমিও মায়ের সন্তান আপনারা যদি আপনাদের মাকে পর্দা না করান আপনার মা অটোমেটিকলি এমনি ঘুরে বেড়ায় আর বৃদ্ধ হয়ে গেছে পর্দা করে না মনে রাখবেন বৃদ্ধ যদি হয়ে যায় কোনো মা যদি পর্দা না করে আপনি সন্তান যদি পর্দা না করান তাহলে ওই মায়ের কারণে আপনি সন্তান তাইলে চার প্রকারের ব্যক্তি চারজন নারীর কারণে যাবে বাপ মেয়ের কারণে ভাই বোনের কারণে স্বামী স্ত্রীর কারণে এবং সন্তান মায়ের কারণে আপনাদের কাছে আপনারা আপনাদের মাকে বোনকে স্ত্রীকে সন্তানকে পর্দা করাইবেন এবার বলেন জাহান নামের কঠিন আজাব থেকে বাঁচার জন্য পর্দা করার দরকার আছে না না নি কেমনে ফর্দা করবেন কেমন আপনি তো বেফর্দা যেমনে হয় এই সিস্টেম করে দেন বাড়ির ভিতরে গায়ে হলুদ হয় কত সুন্দর গায়ে হলুদের অনুষ্ঠান মায়া বইয়া থায় বাই সাস্ত বাই জ্যাত বাই খালতো বাই খালতো বই না ইয়া ওল দিলা গায়ে অলজ কথা কয় যদি অলুদের অনুষ্ঠান না করে এই মুরুব্বি কয় কি তুমি লাগাইছ মরা বাড়ি মরা বাড়ি লাগে কি আপনি ঠিক কইলো ঠিক না কইলো ঠিক গান অনুষ্ঠান করেননি বিয়া হ্যাঁ এতে মাতাল আরে করে না তুই আরো আগে যাও গান তোমার মোবাইল চলে কনান এখন একটু বন্ধ হইসেনি আপনার এটা সিস্টেম আছে আপনারা দাওয়াতে যাবেন না এরা দাওয়াত দিবে না এত দাওয়াতে যাওয়ার দরকার নেই হ্যাঁ চিন্তা করো তো সমাজ রক্ষা করতাম যে সমাজ রক্ষা আপনার জাহান্নামে নামে যাওয়ার কারণ হবে এই সমাজ আপনি রক্ষা করার দরকার নাই মেয়া এটি ঠিক কয় আবার গায়ে হলুদ খাবা এটা খাওয়ানোর পর্যন্ত বয়ে ঠিক মনে রাখবেন এই যে বিয়ের ভিতরে গায়ে হলুদ গান বাজনা হয় এ আমার দেখবেন দেখবেনি লাগে হুজুরাই এই বিয়ে হুজুরে আবার বিয়ার পরে দোয়া আল্লাহ এ বিয়ার মাধ্যমে তারা যদি সন্তানে একটা নেক সন্তান দেন তো আপনি হারাম ডিজে ফাটির কনসার্ট গান বাজনা করে বিয়া করাইছেন এ বিয়ার ভিতরে নেক সন্তান নেব এই ফুতে বড় হইয়া তার মারে আর বাপরে কি লাইব আপনি হারাম কাজ দিয়ে বিয়ে শুরু করলে এ বিয়াতে কি নেক সন্তান হইব না না এইডার কইলাম এটা বেশি কঠোর হয়ে তাইলে বিয়ার ভিতরে গান বাজনা চলবে না আপনি মনে রাখবেন মনে করেন আপনার এ হুজুরকে আপনি কষ্ট নিবেননি কোনো এ হুজুরকে দিয়া বোঝায় এ হুজুরের বাড়িতে বিয়া হুজুরের বাড়িতে গান বাজনার আয়োজন করছে হুজুরের ছেলেরা কে ছেলেরা এই গান বাজনার আয়োজনে আইসা যারা যারা গান শুনবে নাচবে এবং ব্যাপারটা যে মহিলা হবে তারা এগুলা কইরা যে গুণা হবে এ গুনার কাজের আয়োজন যারা কইরা দিছে সেম সমান গুনার অপরাধী তারা হবে আপনি মনে করেন আমি নাচলাম আমি নাচছি আমি গুণাগার হইলাম কিন্তু আমার এই নাচার জন্য যে আগ্রহ তৈরি করে দিছে এই ব্যক্তি আমার যা গুণ হইব তার অটোমেটিক আপনি গুণ হইব আপনার এলাকায় গান বাজনা যে হয় যারা গান বাজনা করে এরা কি আপনি মনে করেন এমনি হইব আমার এক স্পিকার ওলাই দোয়ান এই স্পিকার দোয়ান ওলাই প্রশ্ন করছে তো আমরা থেকে নিয়ে যেটি করে আমি বলছি আমি হওয়ানো অপরাধী তো আমি তো বাড়া আমি আপনি এই গুনার কাজে আপনি সহযোগিতা করেন চিন্তা করবো মা হুজুর এটা কি থাকে এটা না থাকলে হয়তো না এটা দরকার ওয়াজ মাহফিলে চলে না এটা লাগে কিন্তু গান বাজনার ভিতরে দিয়ে আপনি সহযোগিতা করছেন না আপনি সমান গুণাগার এবার আসেন মনে রাখবেন আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন মহিলাদেরকে পর্দায় না ঢুকায় দিয়ে যান একজন বাবা যদি তার মেয়েকে পর্দাশীল না বানায়া যায় তাহলে তার মেয়ের কারণে সে কবরে গেলে দুজকের আগুনে কেমনে জ্বলবে বাগদা সরি আল্লাহ তালার খাস একজন বান্দা জিনার বাড়ি হলো কোরআসান এলাকার মধ্যে ওনার জীবনী পড়তে যে আমি পাইলাম উনি কোরআসান থেকে অনেক দেশে সফর করেছে উনি বলেন আমি একদিন রাত্রবেলা সজাগ অবস্থায় আমার সারা রাত্র কাটাইলাম আমার স্বভাব ছিল আমি ফদরের নামাজ পড়ে দুইটা রাকাত নামাজ আছে ফজরের পরে সূর্য উঠল দুই রাকাত নামাজ পড়ে এটা কি নামাজ কয়

কেউ যদি টানা তিরিশ দিন অথবা চল্লিশ দিনে তাহলে এই ব্যক্তির বারো বছরের মাছ এই ছয় রোজা যারা রাখবে তাদের আমল নাই পুরো এক বছর রোজা রাখার স্বভাব হবে আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে অনেকগুলো আমলের কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদের কেমন লাগতেছে আমি বুঝতেছি না তবে আমার আমার জানা মতো আমি যতটুক জানি বেড়াইতের থেকে আমার ওয়াজ বেশি বেরিয়েতে শোনে আল্লাহ আপনাদেরকে কবুল করুন শুধু এই দুই তিনটা নামাজ না আর নামাজ আছে ফজরের আগে তাহাজুদের নামাজ এ সলা তাহাজুদের নামাজ পড়ে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় ওই চাওয়া যদি সঠিক হয় আল্লাহ তারা তিন মাসের ভিতরে তারা দেয় তিন মাস আমার চোখের দেখা সাক্ষী আমি অনেককে নসিহত করছি তাহাজুদের সলাতের ক্যান্সারের রুগীর ক্যান্সারের মতো কঠিন রোগ ভালো হইছে তাহাজুদের নামাজের কারণে সন্তান হয় না এমন অনেক মহিলা সন্তান হয়েছে তাহাজুদের কারণে তারা আমার ভক্তবৃন্দ আমি দেখাইতে পারবো আপনার আলহামদুলিল্লাহ এমন অনেক পুরুষ মানুষ বিদেশ যাওয়ার ছয় সাত বার চেষ্টা করছে মেডিকেল আনফিট আসছে তিন মাস তাহাজুদ করে কানছে পরবর্তীতে যাওয়াতে মেডিকেলে ফিট হয়েছে ব্যবসা করছে বরকত হয় নাই তাহার পড়ছে আল্লাহ বরকত দান করছে কঠিন রোগে আক্রান্ত তাহার পড়ছে আল্লাহ তালা এই ব্যক্তির কঠিন রোগ থেকে শেফা দান করছে বড় কঠিন ইবাদত বড় পাওয়ার মতো ইবাদত শুধু তাহার এই চারটা নামাজ এসরাক চাষ আওয়াবিন এবং তাহার যুদ্ধ এই না আরো নামাজ আছে বলে বুঝুর কি নামাজ নফল সলাতের ভিতরে একটা সলাত আছে যে সলাতটা হইল সলাতুত তাসবির নামাজ যে তাজবিন নামাজ পারলে দৈনিক একবার না পারলে সপ্তাহে একবার না পারলে মাসে একবার না পারলে বছরে একবার না পারলে জীবন একবার হলো করা একটা বান্দার জন্য বড়ই সাফল্য মন্ডিত করার একটু সময় লাগে মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট লাগে পড়তে আরো আছে আরেকটা সলার নাম সলাতুল কা বৃষ্টি না হইলে এই নামাজ আদায় করে ছয়টা নামাজ না আমার লাগতো না আমি কথাটি কই একটু বাজি গরম লাগে কতক্ষণ হয়েছে মাইক দর্শি অনেক সময় হয়ে গেছে না সাড়ে দশটা না চল্লিশে শুরু হয়েছে আরো কিছু শুনবেননি আপনারা যদি শোনেন আমি বলবো আর নাহলে আমি বাড়িতে যেতে পারলাম আমি ঘুমাইতে রেবো আল্লাহ কবুল করেন আমিন পড়েন আমি কথাগুলা বইলা শেষ করি সালাতুল তাসবির পরে আরেকটা নামাজ আছে সালাতুল ইস্তেসকা এ নামাজ পড়ে বৃষ্টি যদি না হয় আল্লাহর কাছে দোয়া করলে বৃষ্টি দেয় আরেকটা নামাজ আছে সলাতুল হাজত হুজুর সলাতুল হাজত কি সলাতুল হাজতের নামাজ হচ্ছে আপনার মনে করেন কোনো মনের আশা পূরণ হইতেছে না মনের আশা পূরণ হচ্ছে না আপনি নামাজ পড়বেন নামাজের নিয়ত করবেন আল্লাহ আকবর সুরেফাতেহা অন্য সুরা মিলাবেন দ্বিতীয় রাকাত একাত সুরেফাতে তিনবার পড়বেন যা আলা তিনবার চারবার তিনবার পাঁচবার সাতবার নয়বার পড়ার পর আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা এটা শেষদায় বাংলাতে বলবেন এটা সলাতুল হাজত বলেন সলাতুল হাজত পাইলাম কয়টা নামাজ সাতটা আরেকটা নামাজ আছে সলাতুল খাইের নামাজ নফলে বাদক একশো রাখাত কয়া কাত একশো আকাত দুই রাখ দুই রাখ করে পড়ে

পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্ত সাওয়াব পান ঠিক এটা জানেন তো পঞ্চাশ ওয়াক্ত সাওয়াব পাওয়া যায় কিন্তু এই পঞ্চাশ ওয়াক্ত যে পড়ছে নবীজির জীবনীতে এগুলা আদায় করছিলেন এগুলা কি কি নামাজ তা আপনি তেরো ওয়াক্ত ভরে দেখেন নাকি তেরো ওয়াক্ত পাঁচ ওয়াক্তর পরে যে আটটা কইছি আটটাকে পড়েন দেখুন সময়টা হান্নার পড়ার লেখা আল্লাম রারে কবুল করেন কনা আমিন আর মোহাব্বতের আওয়াজে কনা আমিন আর জামান খুলে জুড়ে পড়েন আমিন

কথা বুঝছেন তো আপনার দোয়া করেন আমি আমার খেদমত একজন একজনকে আলো এক একদিক দিয়ে খেদমত করা আমি আমার মাদ্রাসাগুলা দিয়ে খেদমত করতেছি আল্লাহ তালা কবুল করেন পরেন আমিন মহাব্বতের আওয়াজে কো আমিন তো যেই কথার মধ্যে বলতেছিলাম আমার বাবারা ওই আল্লাহ পাকের বান্দা মুসাইয়াবুর রহমতুল্লাহ তিনি বলে আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম এরশাকের নামাজ পড়ব নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো এই ব্যক্তিটার শরীরের নাবি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায় কিন্তু নাবি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাও দাও করে বড় মারাত্মক বিষয় না আমি তাকে দেখে প্রশ্ন করলাম ভাই তোমার শরীরের কেন এমন অবস্থা সে আমার বলে আমার শরীরের এই যে নাবি থেকে মাথা পর্যন্ত ভালো নাবি থেকে পায়ের তালু পর্যন্ত জলে এটার কারণ হইলে আমার দুই মেয়ে মাইয়ারে দুনিয়াতে রাইখা যাবেন এ মাইয়া আপনার জাহান নামের কারণ কি হইতেছে দেখেন হুজুর আপনার দুইটা মেয়ের কী কারণ বলে হুজুর আমি দুনিয়ার আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম যার বয়স ছিল বছর তাকে আমি মোতাবেক চালাইছিলাম সে সুন্দরভাবে চলছে আর এই ব্যক্তি এখনো আমল করে আল্লাহ তালা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাসাদ দিয়া রাখছে কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি আমার একটা মেয়ের বয়স ছিল মায়ের আমার একটা মেয়ে তার মায়ের গর্বে ছিল পাঁচ মাসের আমি ইন্তেকাল করার ছয় মাস পর ইন্তেকাল করার পাঁচ মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা ব্যাপারটা হয়ে গেছে বেহায়াপনা করছে মানুষের মাঝে চলাচল করছে এবার এই মেয়েটা ব্যাপটদা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে এর যুগের হা ঢাকার পর দারণ আমার মা তোমরা যারা বেপরদা চলো পরপুরুষের সামনে চেহারা দেখে দেখে হাঁটো আবার এইটা বেপরদা না এখন আমাদের সমাজে বোরকার মাধ্যমে বেপরদা চলে হুজুর কেমনে আরে বোরকা পর্ব মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না দেখা যাবে না আর এখন বোরকা ফরে এতটাই এটা উলঙ্গ থাকলে যা দেখা যায় তো বোরকা ফরলে তার শরীরের সব দেখা যায় এমন জাতের মহিলাও বাংলার সমাজে আসে না না আপনার কাছে এটা বোরকা মনে হয় এটা বেহায় আপনার মূল মাধ্যম মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন এটার কারণে আপনারা দুজোকে জ্বলবেন আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজোকে জ্বলবে মা বোনেরা যারা কাপড় পরেন আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায় এটার কারণে দুজকে জরা লাগবে তো সাবধান সতর্ক এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন এই কর্মগুলা ত্যাগ করা দরকার সাইদ ইবনে মুসাইয়াব বলে আমি আবার হাঁটতে হাঁটতে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্বে সন্তান রাইখা মারা গেছে অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম ওমক ব্যক্তির ঘর আমি তাদের দরজার সামনে যা দাঁড়ায়া সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গরে থেকে আমারে কোনো সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার কোন সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের জবাব তো দিলই না একটা বালতির মধ্যে কইরা পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলো মেলো চুলওয়ালা আমার সামনে আইসা কিছু ময়লা পানি আমার গায়ে ফিক্কা মেলা মারছে আমার গায়ে পানিগুলা মারার পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে আমি ঘর থেকে চলে যাব এমন টাইমে পেশম থেকে একটা মেয়ে আমারে ওয়ালাইকুম আসসালাম বলে জবাব দিয়েছে আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না আমি তিনবার সালাম দিয়েছি সে আমারে তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো আমারে দ্বিতীয়বার জবাব দিয়েছে আমি তার দিকে তাকাইলাম না তৃতীয়বার জবাব দিয়েছে তার দিকে তাকাইলাম না এবার চতুর্থবার ওই মেয়েটা আমারে সালামের জবাব না দিয়ে আমারে উল্টা সালাম দিছে এ যুগের হাটের মুমিন মুসলমানেরা কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা জবাব না পাইলে ফিরা চলে আসবা হুজুর না না আমরা এগুলা করি না আমরা ডাইরে কুমক ভাই আসুনি ঘরে ঢুইকে যায় আরে বাবা একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগে সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত সালাম ছাড়া প্রবেশ কইরো না মনে রাখবা সালাম ছাড়া প্রবেশ করলে সুন্না বিরোধী কাজ হবে সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে নাউজুবিল্লাহ কষ্ট হইতেছে আপনারা বন্ধ করছেন একজন খবর দেন যান না ফাঁকা না ফানি আমার মমিন মুসলমানের চতুর্থ পাঁচ